আসলে সবকিছু সবাই বোঝানো সম্ভব না।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একজন প্রবাসীর গল্প শোনাবো। আসলে প্রবাসে সম্পর্কে বাংলাদেশের মানুষের অনেক ভুল ধারণা থাকে। সেই ভুল ধারণা আমি আজকে আপনার ভেঙে দিতে চাই, যার কারণে আমি আজকে একজনের সাথে কথা বলবো এই বিষয়ে। তুমি চলো আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার ভিডিওগুলো কি আপনি দেখেন?
অবশ্যই দেখি।
কি আমার ভিডিও দেখে আপনি কি শিখতে পারেন?
আপনার ভিডিওতে অনেক শিক্ষামূলক কথা আছে যেগুলি আমাদের চলার পথে অনেক কাজে আসে।
ও, এই শিক্ষামূলক কথা তো অনেকেই বলে, সো আমার ভিডিও কেন দেখেন?
আপনাকে ভালো লাগে তাই দেখি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো আপনিও একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী। সো আপনি কত বছর যাবত মালয়েশিয়াতে আছেন?
7 বছর।
7 বছর। তো দেশে যাওয়া হয়নি?
এখনো হয়নি।
দেশের বাড়ি কোথায় আপনার?
মুন্সিগঞ্জে।
ও, সো এখন কি কাজ করতেছেন?
আমি এখন বেকার আছি, কাজের সন্ধানে আছি।
ও, কাজের সন্ধানে আছেন। কেন বেকার কেন?
যেখানে কাজ করতাম সেখানে কাজ শেষ হয়ে গেছে, এখন নতুন কাজের আশায় আছি।
ও, অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে বাংলাদেশের মানুষের অনেকের ভুল ধারণা থাকে যে আসলে প্রবাসে অনেক টাকা, প্রবাসের মানুষগুলা অনেক বেশি অনেক সুন্দর লাইফ লিড করতেছে। আসলে মানুষের এরকম ভুল ধারণা কিছু মানুষের আছে। মনে হয় কি যে এসির নিচে বসবাস, মনে হয় যে অনেক বড় একটা বেডে রাত্রে ভালো একটা বিছানায় তারা ঘুমায়। আসলে এ সম্পর্কে যদি কিছু বলতেন, প্রবাস বাংলাদেশের মানুষগুলো বুঝতে পারতো।
যারা এ ধারণা রাখে তাদের একটাই বক্তব্য, তোমরা আসো দেখো আমরা কি করতেছি এখানে, কিভাবে টাকা ইনকাম করতেছি, আমাদের ইনকাম সোর্সটা কি, আমরা কিভাবে আছি, আমাদের জীবনযাপনটা কি। বইলে আসলে সবকিছু সবাই বোঝানো সম্ভব না।
আর আসলে মনের দুঃখগুলো কখনো অন্যকে বলে প্রকাশ করা যায় না, যখন কেউ বাংলাদেশ থেকে আসবে তখন হয়তো এটা ফিল করতে পারবে যে আসলে প্রবাস জীবনটা কতটুকু কষ্টদায়ক।
যায় না। অবশ্যই।
পরিবার ছাড়া একদম একা একা নিজে সবকিছু নিজে নিজে করতে হয়, রান্না বান্না, গোসল, খাওয়া দাওয়া, কাজকর্ম ইত্যাদি সবকিছু মিলে একাকার একটা অবস্থা প্রবাসীর জীবনে। আর সবচেয়ে বড় কথা হলো, এমনকি বাংলাদেশে যদি কেউ মারাও যায় সে কিন্তু বাংলাদেশে যেতে পারে না। তখন একটা মানুষের ভিতরে কীরকম হাহাকার অনুভূতি সৃষ্টি হয় সেটা একমাত্র সেই প্রবাসী জানে। আল্লাহ এরকম না করুক কারো জীবনে, তো সেই দোয়াই করি। আর কিছু কথা আরো জানতে চাই আপনার কাছ থেকে। সো এখন আপনার নতুন কাজের কি ব্যবস্থা হয়েছে?
ইনশাল্লাহ হয়ে যাবে 1-2 দিনের মধ্যে, আশা রাখি আল্লাহর কাছে।
তো আপনার প্রতি দোয়া রইল, অবশ্যই আপনার কাজ যেন হয়ে যায়। একজন বেকার মানুষ জানে যে আসলে চাকরি ছাড়া জীবনটা আসলে কতটুকু কষ্টদায়ক। সো আপনাকে হয়তো কষ্ট দিলাম, সো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভালো থাকবেন, দোয়া রইল আপনার কাজটা যেন খুব জলদি এবং শীঘ্রই হয়ে যায়।
ইনশাল্লাহ।
সো দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একজনের কাছ থেকে জানতে পারলাম যে আসলে প্রবাসী জীবনের অবস্থা কীরকম হয়। অনেকে দেশে থেকে হয়তো আপনারা ভাবেন যে আসলে প্রবাসী অনেক বেশি সুন্দর, অনেক ভালো ভালো জীবনযাপন করে এবং অনেক বেশি ভালো থাকে, হ্যাপি লাইফ লিভ করে এখানে, কিন্তু এটা আসলে একেবারেই ভুল। আপনি যখন প্রবাসে আসবেন তখন বুঝতে পারবেন যে একজন প্রবাসীর গল্পটা আসলে কিরকম হতে পারে। সো আজকে আমি মনে করি আমার এই ভিডিও দেখার পরে আপনার এই ধারণা ভেঙে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।